নমস্কার, আমি রায়পুর গার্লসের ছাত্রী, পায়েল দাস আমার নাম। আমি নবম শ্রেণীর ছাত্রী। আমি বিজ্ঞান মঞ্চ ওএমআর শিটে পরীক্ষা দিয়েছি জিওগ্রাফি, হিস্ট্রি সাবজেক্টে, English, life science, physical science. পরীক্ষায় আমি ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট হয়েছি। করুন, আমি আরও এগিয়ে যেতে পারি, আরও উঁচুতে উঠতে পারি, নিজের কেরিয়ার জন্য ঠিকঠাক গুছিয়ে নিতে পারি।
ব্যাস। তো গাইস, আপনারা সবাই শুনেছেন আমার মেয়ের কথাটা। তো এটা একটা লাইফ, যেটা আমার মেয়েকে আমি হোস্টেলে রেখে মানুষ করছি। অনেকটাই কষ্টে আমি ওকে বড় করছি। ওর বারো বছর বয়সে বেশ কিছু রোগ ধরা পড়েছে, যেগুলো ডাক্তার আমাকে ভরসা দিয়েছে যে দশ বছর ট্রিটমেন্টের পর একদম ভিতর থেকে ঠিক হয়ে যাবে। এখন চার বছর হয়েছে, অনেকটাই সুস্থ হয়েছে, কিন্তু মাঝে মাঝে আবার খুবই বিরক্ত করে। যাই হোক, আমি তো মা, আমাকে তো সবটাই ক্ষমতা দিয়ে সহ্য করতে হবে, কারণ আমি সন্তানের মা, আমার সন্তান, আমি ওকে প্রচণ্ড জীবন দিয়ে ভালোবাসি। তো যাই হোক, আমি লোকের বাড়িতে কাজ করে জীবন চালাই, আমি রান্নার কাজ করি। কাজের খুব অবস্থা খারাপ, লকডাউনের পর থেকে এতটাই অবস্থা খারাপ হয়েছে কাজের, সেটা বলার ধারণা নেই। সিঙ্গেল মাদার, মানে সমস্তই একটা মানে কি বলবো, একটা চাপের মধ্যে আমি আছি। তো আমি একটা কথাই বলবো, পুরো আমাদের পশ্চিমবঙ্গ, পুরো ইন্ডিয়াতে সবার কাছে আমি হাত জোড় করে একটা কথাই বলবো যে আপনারা আমার মেয়েকে অনেক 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 আশীর্বাদ করুন, যাতে ও ভালো পড়াশোনা করে নিজের কেরিয়ারে এগিয়ে যেতে পারে। আর আপনারা সবাই আমাকে আশীর্বাদ করুন, আমি যেন মেয়েকে সুস্থভাবে মানুষ করতে পারি, সেই ক্ষমতাটা আপনারা আমাকে দিন। কারণ আমি একজন মা, আমি সেই ক্ষমতাটা পেতে চাই। কষ্ট করে হলেও নুন ভাত খাবো তাও ভালো, কিন্তু আমি মেয়েকে মানুষ করতে চাই, আর মানুষের মতন মানুষ করতে চাই। কারণ আমার প্রচণ্ড ইচ্ছে যে আমি সুন্দরভাবে ওকে মানুষ করতে চাই, যাতে কেউ দুটো কথা না বলতে পারে যে আমি মা হয়ে ওকে মানুষ করতে পারিনি। জয় মা মনসা।